তো বন্ধুরা দেখো, তোমরা বুঝতে পারছো যে আমাদের এখানে রেমাল কিন্তু শুরু হয়ে গেছে। না, এখনো কিন্তু শুরু হয়নি, তার আবহাওয়া চলে এসেছে। জানি না কখন থেকে শুরু হবে, শুনতে পাচ্ছি যে হচ্ছে মধ্যরাত থেকে শুরু হবে। তো দেখো বৃষ্টিও পড়েছে, আমাদের ছাদে জল জমা হয়ে গেছে। আর দেখো সব মানে দুপুরের পর থেকে আরও অনেক হাওয়া বেশি বেড়ে গেছে, কতটা হচ্ছে দেখো। আমি এখানে
দেখো বন্ধুরা কি ওয়েদারটা দেখো,
আমি এখানে ভিডিও শ্যুট করবো শ্যুট করতে এসেছিলাম। আমি এই নর্মাল শাড়ি পরেছিলাম, সেইভাবে আমি শ্যুট করতে শুরু করে দিয়েছি, কারণ ওয়েদারটা খুব ভালো লেগেছে বলে। তো আমার ভিডিও শ্যুট হয়ে গেছে।
কি পরিমাণ ঝড় আরম্ভ হয়ে গেছে দেখো বন্ধুরা।
আর রেমাল হবে সেই জন্য দেখো গাছের আমটাম সবাই পেরে নিয়েছে, কালকে ওই কাকারা কাকারাও পেরে নিয়েছে।
আর ওই লম্বু গাছ, লম্বু গাছগুলো দেখো,
আর এই গাছগুলো দেখো পুরো ভেঙে ভেঙে পড়ছে। আমাদেরও গাছের আজকে কিছুটা আম পেরেছি।
এই তো একরকম দেখাচ্ছে বন্যা, বুঝেছো?
তো হুম
দেখা গেল এই ঝড় রেমাল আসার পরেই আলাদা রকম হয়ে গেল, সেই জন্য আগে থেকে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে।
আমফানের আমফানের মতো আমফানের মতো আমফানের যা অবস্থা হয়েছিল তোমাদের কি বলবো। আমফানে তো রাত্রেবেলা এত এত বৃষ্টি হচ্ছিল, মানে হাওয়া হচ্ছিলো যেন আমাদের মাঠের মধ্যে বাড়ি, তা কি বলবো তোমাদের, এত বৃষ্টি হচ্ছিলো, শব্দ হচ্ছিলো, সে যেন মনে হচ্ছে কি যেন একটা এসে গেছে, সমুদ্রের মধ্যে আমরা বসে আছি। এইবার তারপরে সকালবেলা উঠে দেখি আমাদের মানে রাস্তার কোনো মানে রাস্তা আমরা দেখতেই পাচ্ছি না, পুরো গাছ ভর্তি, পুরো গাছ, মানে হেঁটে হেঁটে যাবো বাড়ির দরজা
গাছ আর গাছ। আমাদের বাড়ি থেকে তো, আমার বাড়ি পোটে থেকে নামতে যাবো সে নামাও,
আম, হ্যাঁ আমাদের ওই দরজার গেটের সামনেই আর কি আম গাছ ছিল, এত মোটা গাছ ছিল, সেই আম গাছটা কেটে ফেলেছে। সে তো এত মোটা একটা গাছ পড়েছিল, সে গেট থেকে নামতে পারছিলাম না এমন। তো চলো বন্ধুরা তোমাদেরকে আমাদের বাগান দেখাচ্ছি, এসো দেখাচ্ছি, এসো। তো এই দেখো সামনে এখানে কাঁঠাল গাছটা আছে, দেখতে পাবে কিনা বুঝতে পারছি না। সামনে অনেক বাগান আছে, আমাদের আমফানে অনেক মানে গাছ টাছ ভেঙে গেছিলো। তো যাই হোক, তারপরে একটু অনেকটা মানে গাছগুলো ঠিকঠাক হয়েছে। এইবার হচ্ছে রেমালে কী হবে বলতে পারছি না, তো সব হচ্ছে ভগবানের উপরে, দেখা যাবে কি হবে। আমাদের এই সবেদা,
মানে প্রচুর গাছ ছিল কিন্তু আমফানে পুরো সব ভেঙে চুরে গেছিলো।
আর এই সবেদা গাছটা দেখতে পাচ্ছ, এই সবেদা গাছের পুরো মোটাটা ভেঙে গেছে,
এবার এই সবেদা গাছটা পুরো ঝাড় নিয়েছিল নাকি, সব পুরো ভেঙে গেছে।
হ্যাঁ পুরো পুরোটা ভেঙে গেছিলো। তারপরে এখন এতদিনে এই একটু হয়েছে, তো এখন সবেদা ধরছে, কিন্তু কিছুদিন আগে ধরছিল না।
আর তোমরা দেখতে পাচ্ছ দেখতে পাচ্ছ কিনা জানি না, এখানে দেখো কত আম গাছ। আর আজকে এই ঝড় আসতে চলেছে, একরকম আজকে দেখছি একরকম, বুঝতে পারছো কালকে কি হবে জানি না।
আর আমাদের কালকে কালকে কী হবে জানি না। আর আমাদের এই দেখো বড় আম গাছ, এই যে বড় আম গাছগুলো, এখান থেকে আজকে আম পেরেছি। ওকে আজকে গাছে উঠিয়েছিলাম অনেক কষ্ট করে, অনেক কষ্ট করে গাছে উঠিয়েছিলাম।
এই
তারপরে ও গাছ থেকে আম পারলো, তাও এই সামনের ডালে কিছুটা আছে, দেখো তোমরা দেখতে পাচ্ছ।
বন্ধুরা দেখো এই যে আমাদের আম গাছ, আর এই দেখো আম ধরে আছে, কিন্তু কতটা আম থাকবে তা কে জানে।
আমরা জানি না কি হবে, যাই হোক যা হবে দেখা যাবে, সব ভগবানের ওপরে।
আর এই দেখো কত আম গাছ, কিন্তু সব ভেঙে যদি যায় কি হবে গো বন্যা?
তো আমার তো এখন ভালো লাগছে, কালকে কীরকম লাগবে জানি না। বলো কমেন্টে, তোমরা কমেন্ট করে বলো কার কার মানে তোমাদের, হ্যাঁ কাদের কাদের ওইদিকে।
আর তোমরাও কত কে কতটা ভয়ে আছো সেটা জানিও প্লিজ।